ভাই কথায় আছে দুই দিনের বৈরাগী ভাতের কয় অন্ন। অল্প দিনে ফেমাস হয়ে লিঙ্ক এর মাধ্যমে এমনকি বউ ব্যবসার মাধ্যমে ফেমাস হয়ে এখন তারা প্রমোশন ব্যবসা নামছে। প্রমোশন ব্যবসা তাদের টাকায় হয় না ভাই, টাকায় হয় না। নতুন নতুন টাকা ফেসবুকে তো কমে যাওয়ার কারণে তাদের নতুন নতুনভাবে কীভাবে টাকা ইনকাম করা যায় ওই রাস্তা খুঁজতে গিয়ে এখন এমন একটা কাজ করছে। দেখেন কাজটা করছে কি, স্যার কট খাইছে ভাই, তেমন কিছু না, কট খাইছে। কটটা হইলো এখন ওই বিজ্ঞাপন দিতে গিয়ে হ্যাঁ এমনভাবে ধরছে একদম ভাই। এক আগে করছে বউ ব্যবসা, তারপর করছে সেলুন ব্যবসা, তারপর করছে লিঙ্ক ব্যবসা, এখন এর নামছে কি দেখেন প্রমোশন, জুয়ার প্রমোশন করতেছে। প্রমোশন করতে গিয়ে কট খেয়ে গেছে। এই হলো বাস্তবতা ভাই। বিশেষ করে বিষয়টা হলো যে যখন একটা রাস্তার লোক যখন আপনার উপরে উঠে আসবে তখন তার বিহেভিয়ার কেমন হবে, ওরা হলো বাস্তব উদাহরণ। কারণ ওরা টাকার জন্য যা কিছু করতে পারে। একটা লোক তার এই লিঙ্ক ভাইরাল হওয়ার পরে সে কিভাবে আবার জনসম্মুখে মুখ দেখাতে পারে, কন্টেন্ট তৈরি করতে পারে, আবার কাজ করতে পারে, ওদের দেখে ভাই আমি বুঝতে পারলাম যে নির্লজ্জ থাকলে ওরাই একমাত্র আছে। ওদের যাদের লজ্জা শরম কম তারাই ভাই এই বর্তমান জামানায় টাকা ইনকাম করতে পারবে এমনকি উচ্চ পর্যায়ে যেতে পারবে। এখন থেকে তাদের সম্মানও কমতি নেই, তারা মানে সেলিব্রিটি, এক প্রকার সেলিব্রিটি অবস্থা। তবে লিঙ্ক ভাইরাল হওয়ার পর মানুষ তাদের ভিডিও দেখছে, এরপরও তারা কি করছে এখন সোশ্যাল মিডিয়া ভাইরাল। এই ভাইরালিটি কাজে লাগিয়ে তারা এটাকে কাজে লাগিয়ে তারা এমনভাবে এমন কাজ করছে, এখন কি বেটিং সাইটের প্রমোশন করছে টাকার জন্য। বেটিং সাইট প্রমোশন করতে গিয়ে শেষ পর্যন্ত কট খেয়ে গেছে। তো এই কট খাওয়ার একটা সবচেয়ে বড় উদাহরণ হলো কি, মানুষ বর্তমান প্রেক্ষাপটে টাকার জন্য যা কিছু করতে পারে, সেটা যা হোক না কেন। আর বিশেষ করে tiktoker যারা আছে, যেগুলো tiktoker বলা হয়, এগুলোর কোনো মাথায় জ্ঞান বুদ্ধি তো নাই, কখন কোথায় কি করতে হবে না করতে হবে এগুলার এই সেন্সটাও নাই। তার উদাহরণ হলো এইগুলা দেখুন, কি প্রয়োজন ছিল তোর, কি প্রয়োজন ছিল তোর, এই বউ ব্যবসা করে তো ভালোই ছিলি, হ্যাঁ সেলুন ব্যবসা করে চলে না, বউ ব্যবসা করে চলে না, তাহলে কেন তোরা আবার এই কাজ করতে যাবি? এটা খুবই কি বলবো ভাই হতাশাজনক একটা কাজ। বাংলাদেশে এই সাইটগুলো নিষিদ্ধ আছে, থাকার পরও কিছু কিছু সেলিব্রিটি আছে যারা আমাদেরকে গরিবের সেলিব্রিটি বলে, ইলন মাক্সের ছোট ভাই বেলুন মাক্স এখন মোটামুটি কট খেয়ে গেছে। কিছু তেমন কিছু না, যারা যারা আছেন, যারা অর্থের লোভ বেশি করেন তারা অতি সাবধান হয়ে যান, বেশি লোভ করা ভালো না, কমে সন্তুষ্ট থাকার চেষ্টা করেন, তাহলে আপনি সফল হতে পারবেন বা একটা পর্যায়ে কাজে লাগাতে পারবেন। যদি এদের মতো অবস্থা হয় ভাই তাহলে ফুল পথে পথে। সো তেমন কিছু বলবো না। ইলন মাস্কের ভাই কট খেয়ে গেছে। আপনারা যারা আছেন সেলিব্রিটি, গরিবের সেলিব্রিটি আছেন, তারা সাবধান হয়ে যান, এই কাজ থেকে বিরত থাকুন, অন্যথায় আপনাদেরকে এই অবস্থা হতে পারে। তো সো বি কেয়ারফুল। আর বিশেষ করে যারা tiktoker আছেন তারা আসলে ভাই যেতটুকু পান এতটুকুই সুন্দর থাকার চেষ্টা করুন, আর নিজেকে একটু বিবেকবান করুন বা একটু মাথাটা খাটান। মাথাটা তো গোবর ভর্তি থাকতেই পারে, কিন্তু একটু কাজে লাগান। যে অযথা মানুষকে সোশ্যাল মিডিয়ায় বং না বুঝাইয়া একটু ভালো করে বোঝানোর বা কন্টেন্ট তৈরি করার চেষ্টা করুন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।